রুই মাছের ডিম দিয়ে করলা রান্না খেয়েছেন কখনো? একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা আর রান্না করাও একদম সোজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম রান্না করতে। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু বেশি করে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু আদা রসুন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু নাড়াচাড়া দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিলাম। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। একটু নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। তো খুব ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি, তেলে একদম ভাজা ভাজা করে নেব। তো এখানে রুই মাছ যে মোটা পর্দাটা থাকে সেটা ফেলে আমি এখানে রুই মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু তেলের মধ্যে ভেজে তারপর এখানে একটু পানি দিয়ে দিয়েছি, যেন রুই মাছের ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটা চলে যায়। তো আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি ডিমগুলো। তারপর এখানে দিয়ে দিব করলা। তো করলাগুলো দিয়ে এখানে আমি দুই হাত দিয়ে কড়াইটা একটু একটু উজলিয়ে দিলাম, যেন করলাগুলো নিচে পড়ে যায় আর ডিমগুলো উপরে পড়ে যায়। এতে করে করলাগুলো সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো কিছুক্ষণ পর পর আমি কিন্তু কড়াইটা একটু উজলিয়ে দিচ্ছি। তো অতিরিক্ত নাড়াচাড়া কিন্তু দেওয়া যাবে না, করলা কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া দিলে তিতা হয়ে যায় কিংবা ঢেকে দিলেও তিতা হয়ে যায়। এ কারণে কিন্তু একদম আলতো হাতেই নাড়াচাড়া দিতে হবে আর আলতো হাতে কিন্তু উছলিয়ে দিতে হবে। এতে করে করলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে এখন কিন্তু করলাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে ডিমের সাথে করলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি নাড়াচাড়া দিয়ে। তো আমার রুই মাছের ডিম দিয়ে করলা রান্নাটা কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।